আসসালামু আলাইকুম, আমি রিপন আহমেদ। তো বাসায় বসে থাকতে পারলাম না, ভালো লাগে না, চলে আসলাম। ভাবলাম একটু আমার বন্ধু মহাশি, তো তারও বললাম যে দোস্ত তুই আসবি নি? সে বলছে হ্যাঁ চল যাই। আমি কি কই যাওয়া যায়? বড় স্টেশন চল। প্ল্যান করলাম, বড় স্টেশন আসলাম, দেখলাম এখানে কুয়াশায় একদম সম্পূর্ণ আকাশ নিমজ্জিত করে রাখছে। ওই লঞ্চ যাইতেছে ঢাকার উদ্দেশ্যে। বড় স্টেশনটা খুবই সুন্দর। এটা চাঁদপুরের ঘোরার জায়গাটা এক এক জায়গায় শুধু বড় স্টেশন, এছাড়া কি। এখন এখন এখানে খুবই শীত, শীত কনকনে অনেক শীত, শীতে পুরো ঠান্ডা বরফ হয়ে যেতেছি, এত ঠান্ডা পড়ছে।
আমি তো করছি একটা সিগারেট পাই আনন্দ।
আজকে শুক্রবার, শুক্রবার আমাদের এখানে একটা মিলন মেলা, মিলন মেলা হয় প্রতি সপ্তাহে।
তাহলে বানালাম।
খুবই একটা আনন্দ, সবাই মিলে একটা আনন্দ উপভোগ করে। তো আনন্দটা অন্যরকম।
ইয়ে দশশো টাকা দাও, মারে লইয়া ভাত খামো।
হ্যাঁ,
দশটা দিয়ে ভাত খাওয়া যায়।
দশশো টাকা দাও, মারে লইয়া ভাত।
দশটা দিয়ে ভাত খাওয়া যাবে না?
আরো মানুষ আছে গুজালো মাটি আপনার কাছে টাকা এতে একটু বাড়িয়ে দিবে।
হ্যাঁ,
বলে মামা আমি মাদ্রাসায় পড়ি দোয়া করবো, মাদ্রাসায় পড়ি দোয়া করবো আমি আপনি।
তোমার দশ টাকা দিলে কি তুমি ভাত খাইতে পারবা? মাদ্রাসা পড়ো?
কি আমি টাকা গুজে আমার মাদ্রাসায় বেতন দেই।
মাদ্রাসা মিথ্যা কথা। কোন মাদ্রাসা বড়?
এটা বলা লাগে গুণা দে রেলে মাদিনা দারুণ সুন্নাহ মাদ্রাসা পড়ি, রেলে মাদিনা দারুণ সুন্নাহ মাদ্রাসা পড়ি।
রেলওয়ে কোনটা? এই যে এটা এটা আর এটা নামাজ পড়বি না তুই?
জি এসে আশা
হ্যাঁ। কোন মাদ্রাসা পড়োস?
রেলে মাদিনা দারুণ সুন্নাহ মাদ্রাসা দেশে আশা হুজুরের মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
রেলওয়ে দারুণ এটা না মাদ্রাসা?
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি হইলো সিলেট। সিলেটের মধ্যে এই যে দুই হাজার বাইশে বন্যা হয়েছিল, ট্রেনে এসে বসে যায় না এদিকে।
আর রাত নাই যত মিথ্যা কথা বলতেছ।
এটা কথা বললে আল্লাহ গুণা আল্লাহ একদম উপর আছে।
তোর অনেক তুই আমার লগে নামাজ পড়বি, নামাজ পড়িয়া ভাত খাওয়া মতো রে, ভাত খাওয়া পরে তুই মাদ্রাসা যাবি আমার লগে, দেখবো তুই মাদ্রাসা করস।
আচ্ছা আসেন
রাজি আছো?
রাজি আছো?
হ্যাঁ, তাহলে আয়, তোর ভাত খাওয়াবি না।
ভাত খাবি?
আসেন।
হ্যাঁ রে?
হ্যাঁ আসেন।
হ্যাঁ,
ভাত খাওয়া নামাজ পড়বো, এরপরে হুজুরের কাছে লইয়া যাবো।
ঠিক আছে। তোর বাবার নাম কি?
সেলিম আহমদ একটা বিয়া করে চলে গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে?
জি।
আরে তোর কয় ভাই কয় বোন?
আমার ছোট বোন আর আমি।
ছোট বোন আর তুই?
কোন গো কোনে গো কোনে গো
বোন বাসায়, আমার মাও বাসায়, অন্য বাসায়, ওই যমুনা রোডে।
কোন বাসায়? তোর বাসা কই? যমুনা রোডে। এই না তুই কলি কোন তো না তুই ট্রেনে উঠতে আর যাইনি।
সিলেটের মধ্যে বাসা, এদিকে আইয়া ঘর ভাড়া লইয়া থাকি।
ও।
থাকো।
জি, সিলেটের মধ্যে দুই হাজার বাইশে বন্যা হয়েছিল, ট্রেনে এসা দিয়ে ভাড়া লয়ে থাকে, বাদে আমার মা আমার মাদ্রাসায় ভর্তি করাইছে।
তখন তুই টাকা খুঁজছিস কি?
তারা গুলি মারে লইয়া ভাত খাবো। আমার আমার এদিকে এলাকা সব এসে না, আমি যে এদিকে থাকি।
তো তুই কিছু বিক্রি করতে পারিস না ইয়া? আমি কিছু বিক্রি করতে পারিস না?
বিক্রি করবো, শীতের দিন বিক্রি করতে পারি না এই জন্য।
হ্যাঁ,
কিছু বিক্রি করবি? তোরা যদি বাদাম টাদাম ধরিয়ে দিয়ে করবি বিক্রি?
হ্যাঁ দেন, দৌড়াই দেন।
হ্যাঁ, এই এখানে থাকিস কে কে?
দেন। আমার মা, আমার ছোট বোন আর আমি।
তুই যদি পরে যদি তুই বিক্রি না করস,
হ্যাঁ, আপনি আপনি আমার মার দিবেন, আপনি এসে গিয়ে পুলিশে ধরাইয়া দিবেন মারে, আমার বোনেরা আমারে।
ও কথা তো ফাঁক না আছে বলো।
তুই তোর তোর ব্যবসা ধরে ধরা দিলে করবি নি তুই?
হ কর্মু।
বাদাম বাদাম কিনা দিলে
দেন। দেন কর্মু।
পারবি?
হ।
প্যাকেট করতে পারবি নি? প্যাকেট
হ, প্যাকেট করতে আমার হ।
পারবি? আচ্ছা এটি না, তুই ডাইরেক্ট ইয়াদা পলিতে ভরবি, পলিতে ভরে প্যাকেট করে করে এটা এই যে ইয়ার মধ্যে লইয়া ঝুলাইয়া, এই ইয়া লইতে হবে না, কিছু লইতে হবে না, একটা গুনার মধ্যে ঢুকে ঢুকে পরে ধর তুই এটি এটি লইয়া হাতে লইয়া লইয়া বিক্রি করবি একটা দশ টাকা করে, পারবি?
দেন।
হুম
দেন বিক্রি করবো। কিনে দেন আপনি।
হুম
আপনি আমার কিনে দেন, আমি বিক্রি করবো।
করবি?
হ।
মাদ্রাসা খরচ নেই।
জি, মাদ্রাসায় শিশু আনে পড়ি, জেলে মাদিনা দারুণ সুন্নাহ মাদ্রাসা, শিয়া সাহেব হুজুরের মাদ্রাসায়।
যাক, তাহলে তো ঠিক আছে, মাদ্রাসা পড়তেছ, এটা খুশি হয়েছি।
মিথ্যা কথা বললে মামা আমার কোনো লাভ হইব না।
এখন তুমি হেফজিতে পড়ো নাকি ইয়াতে পড়ো?
কায়দা।
কায়দা পড়তেছো?
জি, আমার মিথ্যা কথা বললে মামা আমার
তাহলে তুমি তাহলে একটা কাজ করো তুমি, ঠিক আছে, এই বিশ টাকা তুমি নাও, তোমার আমি বিশটা টাকা দিচ্ছি, ঠিক আছে? তুমি বিশ টাকা কি খুশি?
খুশি, যা দিবেন তাই খুশি।
তাই খুশি? এই বিশ টাকা দিয়ে কি করবা?
মারা লিয়ে ভাত কামু।
মারণে ভাত খাইবা?
জি।
আজকে কয় টাকা সকালবেলা আসতে তো কয় টাকা কামাইছো?
একশো দুইশোর মতন হইব মনে।
কই দেখি। ও আচ্ছা ঠিক আছে,
ও।
ঠিক আছে থাক,
ঠিক আছে, ওকে, খুব ভালো। তুমি ঠিক আছে।
তুই দেখ ব্যবসা করতে পারস নি, বুঝছিস নি? আবার আইলে দেখি তোরে পাইলে আমি তোরে বাদাম টাদাম কিনে দিম, তুই ব্যবসা করবি, ঠিক আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আসলে আমাদের আশেপাশে অনেক অনাথ অনেক ছেলেরা আছে, খুব গরিব মানুষ, অসহায়, তাদের বাড়ি ঘর নাই, কিছু নাই। তো এই ছেলেটার বাড়ি হচ্ছে সিলেট। আহ, সিলেট তার নদী, নদীতে বন্যা একবার নদীতে সব ভেঙে সবকিছু তলিয়ে গেছে গা। বাড়িঘর না থাকার কারণে আহ, এখানে ভিক্ষা করতে এসছে। আসলে এদের পাশে যদি আমরা না দাঁড়াই, আমাদের সমাজটা কোথায় দাঁড়িয়েছে দেখছেন, চিন্তা করছেন একবার? তো এই যে এ হলো আমাদের রক্তের তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে তারা পাক বাহিনী হানাদার বাহিনীকে তারা ছিনিয়ে এনেছে। তো এখন বড় স্টেশনটা পুরোটা আপনার ঘুরে ঘুরে দেখা। এখানে চটপটি মেয়েদের সবচেয়ে বিখ্যাত তান্দুরি চাও আছে, চটপটি আছে, এবং এখানে ক এখানে আপনার বিভিন্ন ধরনের পোলা পানি সবকিছু আছে এবং ডাবও বিক্রি হইতেছে। চটপটির দোকানের অভাব নাই, অসংখ্য চটপটি। বুঝলেন, চটপটি দোকান দেখছো তুই কতগুলা?
হুম, কাস্টমার নাই,
হ্যাঁ, কোনো কাস্টমারই নাই, শুধু কাস্টমার আমরা দুইজনই, একটা কাস্টমারও নাই।
ব্যবসা মন্দা,
ব্যবসা বাণিজ্য পুরো একদম মন্দা, এটা অবস্থা। সততা শাহী চটপটি অ্যান্ড ফুচকা হাউস, চটপটির দোকানের অভাব নাই, মেয়েদের কাস্টমার নাই, হ্যাঁ কাস্টমারই নেই।
কাস্টমার নাই, কেমনে কাস্টমার নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা পুডিং কি কি এগুলা আপা?
কয়টা বাজে তো?
এটা কি
কি কেক?
ভাইয়া
কেক?
সব কেক
সবগুলো কেক
উফ, খুবই সুন্দর তো।
হ্যাঁ,
কত করে এগুলা?
এটা হচ্ছে একশো টাকা, সত্তর টাকা, এগুলো হচ্ছে তিরিশ টাকা। আপনি ভিডিও করতে আছেন আমার কথা।
সবচেয়ে ভালো কোনটা নেই?
সবচেয়ে ভালো হবে এটা, অনেক লাভ আছে, এটা অনেক লাভ আছে।
হ্যাঁ?
এটা একটা নিলে
আরে লাভের দরকার নেই, আমি এনে এনে কাম এনে ছোট।
আচ্ছা খাইতে পারেন এখান থেকে দুটো নেন।
আমরা এখানে খাবো না।
এগুলো কত করে?
সত্তর টাকা,
তিরিশ টাকা দুইটা দেন। এটি আর এটিতে এক।
এটা এটা কত?
সত্তর টাকা, তিরিশ টাকা।
আর এটা এটা কি কি দেয়া উপাদান দিচ্ছেন?
এটা আমার মেয়েরা বানায় ধরে অনেক।
এটি কি কেক না?
জি জি, কেক সব
এটার ভিতরে কি?
কেক
সবগুলোই মানে কেকদের দোকানে যেভাবে কেক বানায় এভাবেই তারা বাসায় আমার মেয়েরা মিষ্টি কিনা
আচ্ছা, তুই কি কোনটা খাবি? এটা খাবি নাকি এটা খাবি? তুই দেখ, চকবার খা।
কেকের নাম জানেন না নাকি?
মেয়েরা বানিয়ে দেয় তো কলেজে পড়ে ওরা বুঝে না। জার কেক, জার কেক,
আর কিন্তু এটা মনে হয় এটা তো
জার কেক। ও আচ্ছা আচ্ছা, জার কেক খা, একটা খা, জার কেক।
জার
আচ্ছা খাই খাই আমরা দেখি কি কেমন লাগে।
ভিডিও করতে আসেন ফেসবুকে ছাড়বেন।
আপনার কোনো কিছু ভিডিও করি না, কাম
আমি তারপর তো নামাজ পড়ি, আমার ভাইয়েরা আমার ভাইয়েরা হুজুর বুঝছেন।
এই জন্যই তো করি না। আপনাদের
আপনার তো দেখা যাইব না।
আপনারা তো আমরা করতে আছি না, আমার ফ্রেন্ড এটা করতেছে
আপনার কি দেখা যাইব?
আমার একটা মেয়ে জামাই যদি দেখে তাহলে আমি একটা
না।
আরে আপনাদের কি দেখা যায়? আপনার মুখ তো দিয়া করা।
আপনার বোরকা উঠাই না, এবার বুঝেন, কারণ অনুমতি ছাড়া এগুলো করা যাবে না।
কেমন লাগে রে?
ভালো তো লাগে।
হ্যাঁ খুব মজা।
হুম।
কস কি? খা খা, পুরাটা খাইলাম। আমি একটু খাম, অল্প দুধ দে আমার, জাস্ট আমার এখান থেকে দে।
আর টাকা
না অল্প দুধ দে, আমি একটু টেস্টটা নিয়ে দেখি কেমন। না মজাই তো।
কিনুন টাকা নিচে দিদি কা।
না আমি বেশি খাম না, খা। ওই বাদাম।
আর টাকা বুঝো। খাবি।